ব্রাহ্মণবাড়িয়ায় দলিল জালিয়াতি করে জায়গা জবরদখল চেষ্টার অভিযোগ, বাধা দেয় হামলা, দুই প্রতিবন্ধী ও নারীসহ আহত ৫। ব্রাহ্মণবাড়িয়া পৌর শহরের গোকর্ণঘাট এলাকায় পৈতৃক সম্পত্তির দলিল জালিয়াতি করে জায়গা জবরদখল চেষ্টার অভিযোগ পাওয়া গেছে আক্তার মিয়া নামে এক ব্যক্তির বিরুদ্ধে। জবরদখলে বাধা দিলে বৃদ্ধা মা, মানসিক ও দৃষ্টি প্রতিবন্ধী দুই ভাইসহ পাঁচজনকে আহত করার ঘটনাও ঘটেছে। শুক্রবার দুপুরে গোকর্ণঘাট গ্রামের আফরোজ মিয়ার বাড়িতে এই ঘটনা ঘটে। জানা গেছে, পৈতৃক ৬ শতক সম্পত্তি নিয়ে মৃত আফরোজ মিয়ার ছেলে আক্তার মিয়ার সাথে অন্য ভাইদের বিরোধ চলে আসছে। আক্তার মিয়ার বিরুদ্ধে দলিল জাল করে সম্পত্তি দখলের অভিযোগ এনে আদালতে মামলাও করেছেন বাকি ভাইয়েরা। পাশাপাশি অস্থায়ী নিষেধাজ্ঞার আবেদনও করা হয়েছে, যা আদালতে বিচারাধীন। এ অবস্থায় ২ মাস আগে আক্তার মিয়া তার চাচাতো ভাই শফিকুল ইসলামের কাছে জায়গাটি বিক্রি করেন। গত শুক্রবার তারা জায়গার দখল নিতে গিয়ে টিনের বেড়া সরাতে চাইলে অন্য ভাইয়েরা এতে বাধা দেন। এ সময় আক্তার মিয়া ও শফিকুল ইসলামের লোকজন তাদের উপর হামলা চালায় বলে অভিযোগ পরিবারটির। এতে পাঁচজন আহত হন। খবর পেয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তাদের মা ৯০ ঊর্ধ্ব বৃদ্ধা সুফিয়া বেগম বয়সের ভারে নুয়ে পড়েছেন। বাড়ির সামনের জায়গা দখল হচ্ছে খবরে তিনিও এগিয়ে যান বাধা দিতে। এ সময় তাকেও হেনস্থা করার অভিযোগ পাওয়া গেছে। তিনি সকলের কাছে এর বিচার চান।
ইমন কার্তিক মাসে জাল দলিল বানাইছে, জাল দলিল বানাইয়া আমারে দিয়ে গেছেন বাজার থেকে 3 শতক জায়গা। এ জায়গা জাল দলিল বানাইয়া তার এতদিন রয়েছে। ইহানের সারা আমার বাড়ি এটা জাল দলিল বানাইছে। আমার সন্তানে এরকম করছে অত্যাচার। আমার এই দুনোটা পুতেরে মারছে, আমার অন্ধ পুত্রে, আমার এই পুতেরে একটা কিতা না, কিতা জানে কইতা, কিতা? ফেলাসটা কাপড়ের ভিতরে দা ঠেলতাছে, পেটের ভিতরে ফেলাসটা হামাইলে দৌড়ে বেরিয়ে যাও, এটা করছে, এটা করে আর হে অন্ধ পুতেরে গাছ দিলে যাইতা সিপ্পা ওই বেইয়া জায়গার মাঝে চাইতাছে টিপ দিয়ে মেরে লইব, এরকম একটা অত্যাচারতা করলো। এরপর যা বেড়া ফেড়া ভাঙ্গা তারা এ দল গোষ্ঠী লইয়া, তারা গণ গোষ্ঠী লইয়া তারা লইয়া খুব অত্যাচার করছে। যা অত্যাচার করে, অত্যাচার করে একটা ফেলাই দিছে, এটা দুঃখ টুক পাইছি, এরকম করছে অত্যাচার।
আপনি একটা বিচার চান নি?
বাবা, এটার আমি প্রতিশোধ চাই।
প্রতিশোধ চাই। আমরা ছেলে ফেলে যদি নাই না করে আমার আওলাদ যদি এ বাড়িতে না থাকতে পারে, আমি দুনিয়ার থেকে কি করুম? আমার আওলাদে বাড়িতে থাকবো, পর পর মানুষের নিয়ে বাড়ি সামরাইলে কি আমি শান্তি পাবো? তখন আমার সামনের বাড়িটা যদি দখল করে লা, তখন আমার এই বাড়ির আওলাদ দিই তার 3 ফুট, আমার এ ও মাথা এ ফুটের বড় ফুটের 3 ফুট, ওখানে ছজন, আর যে বেড়া ওই আক্তার মিয়া তার 4 ফুট, ওইখানে 10 জন। এ 10 জনের কি উপায় আমার বাড়ির সামনে আরেক বাড়ির বেড়ার দিলে।
আক্তার মিয়ার বড় ভাই নাজির হোসেন ফতোয়া বিরোধী আন্দোলনে 2001 সালে চোখের আলো নিভে গেছে তার। ছোট ভাই কিভাবে তাদের নাজেহাল করছে সে তথ্যই জানালেন তিনি।
ঝামেলা হলো, আমরা চার ভাই চার বোন, আমার আম্মা, আমরা মোট 9 জন ওয়ারিশ। তো আমার এক ভাই, আমরা বাকি 8 জন ওয়ারিশ বাদ দিয়ে আমার এক ভাই আক্তার মিয়া নাম, সে একটা 18 সালে আমার আব্বা সিগনেচার করে নাই, একটা জাল দলিল বানায়া সে জাল দলিল বানায়া সে বিক্রি করার জন্য এক বছর পায়তারা করতেছে, কিন্তু কেউ কিনে না। এখন আমার চাচাতো ভাই শফিক মিয়া, সে আমার এই জাল দলিল থেকে আমার বাড়ির 6 শতক জায়গা সে দলিল করে ফেলছে। রেজিস্ট্রার সাথে যখন আমি যোগাযোগ করছি, বলছে যদি সে দলিল করতে আসে, আমি দলিলটা দেখাইছি, কারণ আমরা আগের দলিল করা আছে। আমার আব্বা 2009 সালে 20 শতক জায়গা দলিল করেছে আমার আম্মার নামে। সে দলিল সহ 2006 সালে আমার আব্বা নিজে বিক্রি করে গেছে। ওই বিক্রিকৃত জায়গা বাজারের 1967 দাগ থেকে ওই জায়গা তার দলিল উঠাই ফেলছে এবং ওনার দলিলের কোনো সৌদি নাই। উনি আমার আব্বার বিয়েটা পুরাটাই দলিল করে ফেলছে। যদি আমার আব্বা দলিল করে দিত, তাহলে আমার আব্বা সৌদি দলিলে বা আগে যে আমার আম্মারে দিয়ে রাখছে বা বিক্রি ওই জায়গাগুলি বাদ দিয়ে আমার বাইরে দলিল করে দিল। এই জন্য সে জাল আমার আব্বার সিগনেচারটারে নকল করে টাকা ওনার ছেলের কাছে উনি বলছে, ওনার ছেলে আমাকে বলছে যে আমার আব্বা 2018 সালে 5 লক্ষ টাকা ঘুষ দিয়া আর মোহরিরে 1 লক্ষ টাকা দিয়া, রেজিস্টার অফিসে 5 লক্ষ টাকা ঘুষ দিয়া সে জাল দলিল বানাইছে কে। তো এখন সে বিক্রি করে ফেলছে। এখন আমরা বাকি ওয়ারিশগণ আমরা বাধা দিছি যে এটা আমার আব্বার জায়গা, তোমার দলিল জাল। আমরা কোর্টে মামলা করছি, 134 নম্বর দেওয়ানি মামলা। তো এখানে ইলেকশন চাইছি। এখন তারা বিভিন্ন এই লোকদেরকে বিভিন্ন সুবিধা দিয়া, টাকা পয়সা দিয়া আমাদের বিরুদ্ধে নিয়ে আসা আমার ভাইয়ে এবং শফিক মিয়া, শফিক মিয়ার ভাই ছেলে হেরা নিয়ে আমরা মায়ের দূর করে আমরা বেড়া ওরা বাইঙ্গা আমরা অত্যাচার করে জোরে দখল করতে চাইছে। আমরা থানায় ফোন দেওয়ার পরে থানার থেকে এসআই ইকবাল স্যার আসছে, আইসা পরে বলে গেছে যে এখানে যেহেতু কোর্টে মামলা হয়েছে, কোর্টে নিষ্পত্তি না পর্যন্ত আপনারা এখানে কোনো জবরদখল করতে পারবে না, ইয়ে করতে পারবে না। আমার আম্মা 80 বছর বয়স, আমার আম্মারে ধাক্কাতে আমার ভাই তিনবার ফালাইছে, আক্তার মিয়া তিনবার ফালাই দিছে। এবং আমার বোনের হাতে জখম হয়েছে, আমার পায়ে জখম হয়েছে, আমার ভাইয়ের একজন মানসিক প্রতিবন্ধী আবুল হোসেন, তারও আঘাত করছে, আরেক ভাই মিজানুর রহমান, তারও আঘাত করছে। এখানে বলছি, এগুলো আমরা বিচার চাই।
হামলা থেকে রক্ষা পায়নি মানসিক প্রতিবন্ধী আবুল হোসেনও। সে কথাই জানালেন মিজানুর রহমান নামের আরেক ভাই।
প্রথম যুগ্ম প্রথম আদালতে আমি এই একটা মামলা করছি তার জাল দলিল বাতিলের। এখন জাল দলিলের একটা স্ট্যাটাসকো অর্ডারও আমরা চাওয়া হয়েছে এবং স্ট্যাটাসকো অর্ডার আসবে, জানি। আর এখন এই সুবাদে তা সুফিক মিয়ারে লইয়া, তারও আরও কিছু সুফিক মিয়া কিছু গুন্ডা বাহিনী লইয়া আয়া আমাদেরকে মারধর করছে। আমার অন্ধ ভাই এবং এই যে আমার এই পাগল ভাই এবং আমাকেও মারধর কইরা বেড়া ওরা বাইঙ্গা আমার অন্ধ ভাইরে জখম করছে, আমার একটা বোনেরে জখম করছে। আমি এটার সঠিক বিচার চাই এবং প্রশাসনের হস্তক্ষেপ কামনা করি।
তারা এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেছেন। তবে অভিযোগ অস্বীকার করেছেন আক্তার মিয়া। তিনি দাবি করেন তার দলিল আসল।
আগে যে আমার বাইরে বুঝাই বাজারে মামলাটা লেগে সাক্ষী প্রমাণের লেগে লেগে কইছি যাও বুয়া বুয়া হেরা কোনো বুয়া দিতেছে। বংশের মানুষ তো তোমার একটু দোষ। আমার কইলাম দলিল সঠিক, আমার স্বাস্থ্য বাইরে 6 শতক গাছ থেকে 2 মাস আগে দলিল করে কালকায় দিন হলে 2 মাস খারিজ টারিজ সব বাইর করে লইছে, বুঝছেন নি? ওখানে আমার এই অন্ধ বাইরে এইভাবে আমার জ্বালাইতেছে, জ্বালাইলে এখন কি করবো? আশেপাশে বংশের মানুষ সহ্য করে থাকছি। এখন বেড়াটা পুলিশে কইছে বেড়াটা আমরা খুললে লাইছি, নাটটা তুমি বেড়ারে এর আগে এটার তলে পুরা থেকে আবার বেড়ারে লাগাই লিছি, বুঝছেন নি? এখন এটা আমার হয়রানি করতেছে।
ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আজহারুল ইসলাম জানান, ঘটনার খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যেহেতু আদালতে মামলা চলমান রয়েছে, উভয় পক্ষকে সংযত থাকার জন্য বলা হয়েছে।